বেকার ছেলেদের গার্লফ্রেন্ডদের যে দ্রুত বিয়ে হয়ে যায় জানেন না?
জানি।
শেষ দেখায় কি বলেছিল সে?
শুক্রবার এঙ্গেজমেন্ট, এরপর তুলে নিয়ে যাবে।
তারপর?
বিয়ের পর তার কল ধরবে না, নিজেও দেবে না। এখন কিছুক্ষণ কথা বলা যাক।
প্রিয় ভাই,
হুম।
শুনেন, আপনাকে না আমার ভাইয়া ডাকতে একটুও ভালো লাগে না।
তো কি ডাকতে ইচ্ছে করে শুনি?
আপনার কি মন খারাপ?
না।
মিথ্যে বলছেন?
হুম।
আপনাকে দেখে মনে হচ্ছে আপনার বউ মারা গেছে, আর নয়তো গার্লফ্রেন্ডের অন্য কারোর সাথে বিয়ে হয়ে গেছে। এভাবে মন মরা হয়ে কেউ ছাদে দাঁড়িয়ে থাকে?
মন খারাপ থাকলে কোথায় দাঁড়িয়ে থাকে অদিতি?
আমার পাশে।
সেটাই তো করছি।
আপনি না, আমি নিজে এসে দাঁড়িয়েছি।
আচ্ছা তাহলে একটা কাজ করো, তুমি এখানে দাঁড়িয়ে থাকো, আমি ওইখান থেকে ঘুরে এসে তোমার পাশে দাঁড়াই।
না, সেটার দরকার নেই। আমি মন খারাপের কারণটা জানতে চাই।
তোমার মতো কেউ একজন।
বিয়ে হয়ে গেছে?
হ্যাঁ।
বেকার ছেলেদের গার্লফ্রেন্ডদের যে দ্রুত বিয়ে হয়ে যায় জানেন না?
জানি।
তাহলে মন খারাপ করে আছেন কেন? কেউ চলে যায়, কেউ অপেক্ষা করে, এই কারণেই কেউ কষ্ট পায়, আবার সেই কারণেই কারো মুখে হাসি ফোটে।
আমার মন খারাপের কারণ তোমার মুখে হাসি ফোটাবে সেটা আমি জানতাম।
শেষ দেখায় কি বলেছিল সে?
শুক্রবার এঙ্গেজমেন্ট, এরপর তুলে নিয়ে যাবে।
আপনি কি বলেছিলেন?
জিজ্ঞেস করেছিলাম সেদিন শাড়ি পরবে, উত্তর সে হ্যাঁ বলেছিল। বললাম ছবি তুলে দিও, সে আচ্ছা বলেছিল।
ছবি দিয়েছিল?
না।
তারপর?
কথা শেষ করতে চাচ্ছিল দ্রুত। বলেছিলাম বিয়ের পর তার কল ধরবে না, নিজেও দেবে না। এখন কিছুক্ষণ কথা বলা যাক।
সে কি বলেছিল?
বলেছিল এরকমটা হবে না।
কল দিয়েছিল?
না, সেদিনই বিয়ে হয়ে যায়, চলে যায় শ্বশুর বাড়ি।
আমার কি মনে হয় জানেন?
কি মনে হয়?
জীবনে না এসবের দরকার আছে। সুখ, দুঃখ, কষ্ট, বেদনা, যে যাই বলুক না কেন, এসব জীবনকে উপভোগ করায়। নতুন নতুন পরিবেশের মধ্য দিয়ে যাওয়া যায়, নিজেকে নতুনভাবে সাজিয়ে সামনের দিকে আগানো যায়।
হ্যাঁ।
আচ্ছা, আপনি চাকরি পেলে বাসায় আপনার কথা বলবো? আপনি কি বলেন, বলবো? থাক, বলতে হবে না, আমি যাই।
অদিতি, চাকরি না পাওয়ার এ কদিন কি কথা হবে না?
আপনি বলতে চান?